Brisk walking for half an hour. হাত ছড়িয়ে হাঁটতে।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। পুজো বাকি আর চব্বিশ পঁচিশ দিন। তা চব্বিশ পঁচিশ দিন আগে কুমোরটুলির কি অবস্থা, কুমোরটুলিতে ঠাকুরের কাজ কতটা এগালো না এগালো, সেইগুলোই সমস্ত দেখানোর জন্য আমি চলে এসেছি কুমোরটুলিতে তোমাদের সাথে। তো তোমাদেরকে আজকে আমি দেখাবো কুমোরটুলিতে পুজোর ঠিক আগের মুহূর্তে কাজের প্রস্তুতি কতদূর, কতদূর কাজ এগিয়েছে কি না কি, পুরো ডিটেলস দেখাবো। তো চলো ভিডিও শুরু করা যাক। আর দুর্গাপুজোর সিরিজের শুরু হোক, কুমোরটুলি থেকে দুর্গাপুজোর সিরিজের শুরু। তো চলো যাওয়া যাক, মাতৃ প্রতিমার কাজ কতদূর এগালো সেগুলো সমস্ত দেখা যাক।
নিউ বেঙ্গল ক্লাব এবং সুপর্বের যৌথ প্রয়াসে আমাদের স্বেচ্ছা রক্তদান শিবির
kumartuli দিচ্ছে হাত এই উপস্থিত থাকতে চান অতি অবশ্যই বিকেল চারটের সময় কুমারটুলি মৃৎশিল্প সাংস্কৃতিক সমিতি আর্ট গ্যালারি সাতশো এক রবীন্দ্র সরণিতে উপস্থিত
সূচনা করেছি।
এখানে মায়ের সমস্ত সাজবার জিনিস রয়েছে, একটা শোলার ওপরে মায়ের রয়েছে, দেখো কি দারুণ লাগছে দেখতে।
হবে। আর কিছুক্ষণের মধ্যে অভয়া ক্যাম্প চালু হবে কুমারটুলি মৃৎশিল্প সাংস্কৃতিক সমিতির অফিসে। যারা এই চিকিৎসার সুযোগ নিতে চান অতি অবশ্যই কুমারটুলি মৃৎশিল্প সাংস্কৃতিক সমিতির অফিসে।
একদম অন্তিম পর্বের কাজ, মায়ের গায়ের রং হয়ে গেছে এক চালার মধ্যে, খুব সুন্দর সুন্দর।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে অতি সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে অতি সাজি।
ঠাকুরগুলোর সাইজটা দেখুন বন্ধুরা, অনেকগুলো মা একই রকম রূপে কিন্তু মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে রয়েছে।
আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালা সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা,
অনেক জায়গায় কিন্তু বন্ধুরা বিশ্বকর্মা ঠাকুর দেখতে পারবেন, যেহেতু সামনেই বিশ্বকর্মা পুজো।
উৎসব গর্ব বাংলা।
বেশিরভাগ জায়গাতেই ঠাকুরের এখনো রঙের কাজ বাকি রয়েছে। দেখুন বন্ধুরা, যেহেতু আর দু তিন দিন বাদে বিশ্বকর্মা পুজো, তাই ঠাকুর কিন্তু এখানে প্রায় তৈরি হয়েই রয়েছে, আর অনেক জায়গায় কাজ একটু বাকি। সামনে দেখুন মাতৃ প্রতিমার কিন্তু অনেকটা রঙের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর খুবই সুন্দর লাগছে দেখতে। এখানে কিন্তু যত ঠাকুর রয়েছে সবই কিন্তু মাটির পোশাকে রয়েছে, মাটির সাজে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বাহ, খুবই সুন্দর কিন্তু একটি প্রতিমা। দেখুন বন্ধুরা, মায়ের মুখ ঢাকা রয়েছে, সিংহের কাজও কিন্তু খুব সুন্দর। সামনের প্রতিমাটা দেখুন, মায়ের মুখটা দেখুন পুরো অন্য রকমের। আমি একটু আপনাদের জুম করে দেখাচ্ছি। খুবই আলাদা আলাদা রকমের কিন্তু ঠাকুর এখানে রয়েছে।
এখানে কিন্তু মায়ের প্রতিমা সহ মায়ের সাজার যত অলংকার, যত ঠাকুরের যত রকম অলংকার, সব কিছুই কিন্তু এই কুমোরটুলিতে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। কাপড়, গয়নাগাটি।
To keep your heart healthy, five golden rules, পাঁচটা সুবর্ণ।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি।
ঠাকুরটার সাইজটা দেখুন বন্ধুরা, কত বিশাল। প্রতি বছরই কুমোরটুলির এই স্টুডিওতে আমি কিন্তু বিশাল বিশাল ঠাকুর দেখি।
মাছ চামড়ার মতন আছে, গ্লেজ দেখেছো? মিষ্টি চামচিগিরি করে করে দেখেছো? গ্লেজ আছে গো।
কি সুন্দর মাতৃ প্রতিমা বন্ধুরা দেখুন।
ও দীপু, ও কাকা, দিলু কাকা।
তো বন্ধুরা, এবছর দুর্গাপুজোর আগে কুমোরটুলিতে এসে তোমাদেরকে তুলে ধরলাম যে এই মুহূর্তে কুমোরটুলির কাজ কত দূর এগালো। আমার হিসাবে আগের বছরের থেকে এবছর কাজটা একটু স্লো রয়েছে, কিন্তু শিল্পীরা ঠিক যথারীতি সময়ের মধ্যে কাজ নামিয়ে দেবে। তো আপনারাও আসতে পারেন কুমোরটুলিতে এবং ঘুরে ঘুরে সমস্ত প্রতিমা আপনারা দেখতে পারেন। তো আজকের মতন বিদায় চেয়ে নিচ্ছি।